নমস্কার, আমি পৌলমী নন্দী, Astrologer Poulami Nanddy এবং রুদ্র সাহা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার এই পরিবারের যারা মেম্বার রয়েছেন তাদেরকে তো স্বাগতই, এবং আজকে যে ভিডিওটা যারা নতুন দেখছেন তাদেরকেও অনেক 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 welcome. যারা এই ভিডিওটা নতুন দেখছেন, যাদের কাছে এই ভিডিওটা আজকে প্রথমবার পৌঁছেছে, তাদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক করে দেবেন। আজকের আমাদের আলোচ্য বিষয় কর্কট রাশি, চন্দ্র রাশি যাদের কর্কট। আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই হতে চলেছে, তাই কর্কট রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। এবং যাদের কর্কট রাশি নয়, মানে যাদের পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন, তারাও কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। ঢাইয়া শেষ হয়েছে কর্কট রাশিতে, নতুন অধ্যায়, নতুন চ্যাপ্টার শুরু হতে চলেছে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আমরা জেনে নেব এপ্রিল এবং মে মাস, এই টোটাল দু মাসে কর্কট রাশির জাতক এবং জাতিকার স্বাস্থ্য, অর্থ, ব্যবসা, কেরিয়ার, লাভ রিলেশন, দাম্পত্য কেমন যাবে। এই পাঁচ চার পাঁচটা জায়গার মধ্যে কিন্তু আমাদের পুরো জীবনটা ঘোরে। তার মধ্যে স্বাস্থ্য থাকে, অর্থ থাকে, বিজনেস থাকে, কেরিয়ার থাকে, লাভ রিলেশন বা দাম্পত্য সম্পর্ক থাকে এবং পিতামাতা বা পিতামাতার স্বাস্থ্য থাকে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করে দিই। শনির ঢাইয়া কেটেছে এবং কর্কট রাশির জাতক জাতিকার জন্য কি রেমেডি করলে এই শনির ঢাইয়া কাটার পর সব থেকে বেস্ট আপনারা রেজাল্ট পেতে পারেন, সেটাও কিন্তু ভিডিও শেষে বলবো। তাই সকলকে অনুরোধ, ভিডিওটা কিন্তু স্কিপ না করে আপনারা দেখবেন। চলুন চলুন জেনে নিই কর্কট রাশির জাতক এবং জাতিকা, অর্থাৎ যাদের চন্দ্র রাশি কর্কট, তাদের জন্য এপ্রিলের মিড থেকে মের মিড পর্যন্ত, অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত কেমন হতে চলেছে। এবং হচ্ছে যেটা আসবো, কর্কট রাশি থার্ড হাউসে রয়েছে কেতু, নাইন্থ হাউসে রয়েছে সূর্য, শনি, বুধ, শুক্র, রাহু, ইলেভেন্থ হাউসে রয়েছে বৃহস্পতি এবং টুয়েলথ হাউসে রয়েছে মঙ্গল। এটা কিন্তু কর্কট রাশির প্রেডিকশন। পার্সোনাল বার্থ চার্ট যাদের রয়েছে, পার্সোনাল বার্থ চার্টে কিন্তু গ্রহের গোচর আলাদা হতে পারে, কিন্তু কর্কট রাশির জন্য এটাই গোচর বর্তমানে চলছে। যারা নিজেদের পার্সোনাল প্রেডিকশন আমাকে দিয়ে করাতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার নাম্বার ডেসক্রিপশন থেকে নিয়েও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পার্সোনাল বার্থ চার্ট অ্যানালাইসিস এবং আপনাদের জীবনে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি থেকে সমস্যার সমাধান করার চেষ্টা আমি অবশ্যই আমার হান্ড্রেড পার্সেন্ট নলেজ দিয়ে করব। চলুন চলে আসি কর্কট রাশিতে, যেটা বলছিলাম যে রাশির কোন লর্ড কোন ঘরে রয়েছে, যে লর্ড যে ঘরে রয়েছে সেটা অলরেডি আমি আলোচনা করে ফেলেছি। এবার চলে আসবো স্বাস্থ্য।
আপনার কর্কট রাশির ফিফথ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, যিনি এখন ফিফথ এপ্রিলের পর টুয়েলথ হাউসে গোচর করেছেন বা অবস্থান করেছেন। এই সময় স্বাস্থ্য খুব একটা খারাপ না গেলেও আপনাদের কিছু skin allergy, shoulder pain, ankle pain, back pain এগুলির সমস্যা কিন্তু হতে পারে। তাই স্বাস্থ্যের দিকে নজর অবশ্যই রাখতে হবে, কিন্তু ভয়াবহ কোনো রোগ বা ব্যাধি বা কোনো জ্বালা যন্ত্রণা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। হ্যাঁ, তবে এই পেন রিলেটেড ইস্যু হতে পারে এবং স্কিন রিলেটেড অর্থাৎ অ্যালার্জি রিলেটেড কোনো ইস্যু কিন্তু কর্কট রাশির জাতক জাতিকার হতেই পারে। এছাড়া ওভারঅল মোটের ওপর ভালোই রয়েছে। এরপর চলে আসবো বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য কেমন যাবে। বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য পনেরোই এপ্রিলের পর থেকে ভীষণ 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 ভালো যাবে। পনেরোই এপ্রিলের আগেও ভালো যাবে, কিন্তু পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আঠারোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য দারুণ যেতে চলেছে। তার কারণ সূর্য মার্গী হতে চলেছে। সূর্য সূর্য মার্গী হবে এবং যার ফলে আপনারা যারা চাইছেন গভর্নমেন্ট সার্ভিস ওরিয়েন্টেড কোনো পরীক্ষা দেবেন বা গভর্নমেন্ট জবের জন্য অ্যাপ্লাই করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই পরীক্ষাটা দিতে পারেন বা সেই জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। বা যারা যারা কর্কট রাশির জাতক এবং জাতিকা অলরেডি গভর্নমেন্ট কোনো জবের জন্য গভর্নমেন্ট সেক্টরে, অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে জব অ্যাপ্লাই করে রেখেছিলেন, তারা কিন্তু ভালো একটা সুখবর পেতে চলেছেন। এবং যারা এই ওরিয়েন্টেড, অ্যাডমিনিস্ট্রেটিভ ওরিয়েন্টেড বা সরকারি চাকরি ওরিয়েন্টেড যদি কোনো পরীক্ষা দিতে চান বা পরীক্ষার প্রিপারেশন নিতে চাইছেন, এই সময়টা কিন্তু ভীষণ ভালো একটা সময় আপনাদের জন্য নিয়ে আসছে। তাই বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের জন্য এই সময়টা ভীষণ ভালো ফল দেবে, কারণ সূর্য মার্গী হতে চলেছে। এরপর চলে আসবো লাভ রিলেশন। লাভ রিলেশন কেমন যাবে? অ্যাঙ্গার কন্ট্রোল করতে হবে। কর্কট রাশি জাতক এবং জাতিকার মধ্যে কিন্তু প্রচন্ড অ্যাঙ্গার আসবে, অ্যাগ্রেশন আসবে। বছরটা কিন্তু মঙ্গলের বছর, তাই ঢাইয়া কেটে গেলেও সুখবর আসলেও লাভ রিলেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। অ্যাডজাস্টমেন্ট করে না চললে কিন্তু এই সময়টা ভীষণ দুরবস্থা হতে চলেছে লাভ রিলেশনের ক্ষেত্রে। তাই সবসময় আপনি ডমিনেট করবেন না, আপনার পার্টনারকে ডমিনেট করার একদম চেষ্টা করবেন না। তার কথাটা ভালো করে শুনুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। নিজের মধ্যে অ্যাগ্রেশন এবং অ্যাঙ্গার যেটা আসছে এটাকে কিন্তু কন্ট্রোল করতে হবে অন্তত আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত। এরপর ধীরে ধীরে সমস্যা থাকবে না, সিচুয়েশনটা স্টেবল হবে, কিন্তু আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাদের অ্যাঙ্গার ইস্যু হবে, অ্যাগ্রেশন আসবে, মাথা গরম হবে। এই জায়গাটাকে কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে কন্ট্রোল করতে হবে। ওভারঅল সেভেন্টি পার্সেন্ট মতো ভালো দেখা যাচ্ছে লাভ রিলেশনের ক্ষেত্রে।
ম্যারিড লাইফ, ম্যারিড লাইফ কেমন যাবে? ম্যারিড লাইফ অবভিয়াসলি বেটার যাবে। এই সময় কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ম্যারিড লাইফে যে সমস্যাগুলি ঢাইয়ার কারণে হয়েছিল, অর্থাৎ ছোট থেকে বড় ঝামেলা, অশান্তি, খুটোখুটি, এই যে সমস্যাগুলি আপনারা আপনাদের দাম্পত্য জীবনে ফেস করছিলেন, এই সমস্যাগুলো কিন্তু কেটে যাবে। বিশেষ করে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর আপনাদের ম্যারিড লাইফ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন নেবে, বা বলতে পারি থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে টার্ন নেবে। দারুণ ভালো হতে চলেছে ম্যারিড লাইফ। এই সময়টার মধ্যে, এই আঠেরোই মে দু হাজার পঁচিশের মধ্যে যে সময়টা রয়েছে, এটাও কিন্তু খুব একটা খারাপ নয়, ভালোই থাকবে। কিন্তু আঠেরোই মে দু হাজার পঁচিশের পর ম্যারিড লাইফের জন্য ভীষণ ভীষণ ভালো। আপনারা মনে করলে এই সময়টার পরে গিয়ে বেবি প্ল্যানিংও করতে পারেন। যারা নিউলি ম্যারিড কাপল রয়েছেন তারা এই সময়ের পর বেবি প্ল্যানিংও করতে পারেন। ভীষণ ভালো সময় আপনাদের জন্য আসছে। দাম্পত্য সুখী হবে, হাজব্যান্ড বা ওয়াইফের সাথে আপনারা ঘুরতে যেতে পারবেন, ঘুরতে যাওয়ার অপরচুনিটি তৈরি হবে, একসাথে আপনারা সময় কাটাতে পারবেন, সময় কাটানোর একটা যোগও রয়েছে। এবং তার সাথে সাথে আপনারা দূরে কোনো জায়গায় একান্তে আহ যেতেও পারবেন এবং সময়ও কাটাতে পারবেন। মানে যাকে বলে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, কোয়ালিটি টাইম কিন্তু আপনারা স্পেন্ড করতে চলেছেন। এতদিন যে আপনাদের বাড়ির মধ্যে ঝামেলা, অশান্তি, খুটোখুটি, আহ এই যে টুকটাক যে ঝগড়াগুলো লেগেছিল, এগুলো কিন্তু ঢাইয়ার ফলে লেগেছিল, এটা কিন্তু প্রশমিত হয়ে যাবে এবং আপনাদের জীবনে নতুন দিগন্ত খুলবে, ম্যারিড লাইফ ভীষণ ভালো হবে। এরপর চলে আসবো ভাগ্য কেমন যাবে। ভাগ্য এই সময় মধ্যম যাবে। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর ভাগ্য আরো বেটার হবে। এই সময়টা মানে এপ্রিল থেকে মের মিড পর্যন্ত সময়টা ভাগ্যের জন্য মধ্যম। ইনভেস্টমেন্ট যদি আপনারা করেন তাহলে ইনভেস্টমেন্ট করতে পারেন কোনো জায়গায়, লং টার্ম বা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট যদি আপনারা মনে করেন অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা সেক্ষেত্রে নেই। তবে আপনাদের লাক বা ভাগ্য আপনাদের ফেভার করবে বা ফরচুন আপনাদের ফেভার করবে আঠেরোই মে দু হাজার পঁচিশের পর আপনাদের কিন্তু লাকটা র্যাডিক্যাল চেঞ্জ হবে। কেরিয়ার বা কাজের জায়গা কেমন যাবে? কেরিয়ার বা কাজের জায়গা অবশ্যই ভালো যাবে। এই সময় নতুন জবের আপনাদের নতুন জবের যোগ রয়েছে। যারা জব অলরেডি অ্যাপ্লাই করে রেখেছেন সেই জবটা থেকে আপনাদের যে পার্মানেন্ট হওয়ার যে একটা জায়গা বা অফার লেটার পাওয়ার যে জায়গাটা তৈরি হবে। যারা জব করছেন না, জবের জন্য ওয়েট করছেন, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়েছেন, তাদের জন্য কিন্তু নতুন জব রেডি রয়েছে, নতুন জব অপেক্ষা করছে আপনাদের জন্য। karkat rashi দু হাজার পঁচিশ এপ্রিল এবং মে মাসের মধ্যে আপনাদের কিন্তু জবের জায়গাটা ভীষণ ভালো রয়েছে। এরপর চলে আসবো বিজনেস। বিজনেসের জায়গাটাও কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য ভালো রয়েছে। এই সময় বিজনেসে গ্রোথ হবে। আপনারা যারা পারফিউম রিলেটেড বিজনেস করছেন বা যারা সিলভার রিলেটেড বিজনেস করছেন বা যারা শৌখিন দ্রব্যাদির বিজনেস করছেন তাদের জন্য এই সময়টা ভীষণ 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 ভালো হবে। বিজনেসে গ্রোথ আসবে। এতদিন যে প্রসপেরিটি ছিল না বিজনেসের মধ্যে, সেই প্রসপেরিটিটা কিন্তু তৈরি হবে।
ফাইন্যান্সিয়াল গ্রোথ, আর্থিক উন্নতি কেমন হবে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য এপ্রিল এবং মে মাসে? অবভিয়াসলি আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ ভীষণ ভালো হবে, কারণ ঢাইয়াটা কেটেছে, শনিদেব কর্মফল দাতা, আড়াই বছর প্রচন্ড আপনাদের সাফার করিয়েছেন, প্রচন্ড ঝামেলা, অশান্তি, একটা খিচখিচ, একটা ঝিকঝিক, একটা চারিদিক থেকে একটা সমস্যার মধ্যে আপনারা গেছেন। কিন্তু যেহেতু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে ঢাইয়া ছেড়েছে, এইবার আপনাদের ভালো সময় শুরু হয়েছে। টার্নিং পয়েন্ট ফিফটিন্থ এপ্রিল থেকে আঠেরোই মে সময়টা আপনাদের জন্য ভীষণ ভালো যাবে। তারপরেও যে ভালো যাবে না বলছি না, কিন্তু আপনাদের টার্নিং পয়েন্ট শুরু হবে ফিফটিন্থ এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকে। এই সময়টা ফিফটিন্থ এপ্রিল পর্যন্ত এই যে চার পাঁচ দিন রয়েছে, এখানে মধ্যম ভাব একটা বিরাজমান রয়েছে। সন্তানদের ক্ষেত্রে বলি, যারা বাবা মা রয়েছেন তাদের সন্তানের ক্ষেত্রে জায়গাটা ভালো যাবে। সন্তান যে এতদিন অবাধ্য হয়ে উঠেছিল সেই অবাধ্য ব্যাপারটা কাটবে এবং সন্তানেরও কিন্তু পড়াশোনায় একটা মতি ফিরবে। আপনার ঢাইয়ার জন্য আপনার ফ্যামিলি যে সাফার করছিল সেই জায়গাটা কিন্তু উন্নতি হবেই হবে। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য যে রেমেডিটা বলবো, আপনাদের রাশি অধিপতি চন্দ্র, কর্কট অর্থাৎ চন্দ্রের অধিপতি রাশি, তাই চন্দ্রের রেমেডি আপনাদের জন্য ভীষণ ভালো ফল দেবে। আপনারা কি করতে পারেন, আপনারা রূপোর বালা হাতে, ডান হাতে পরতে পারেন, ছেলে মেয়ে নির্বিশেষে। এতে আপনাদের মুড সুইং, চন্দ্র কিন্তু একটা ইমব্যালেন্স প্ল্যানেট, আনব্যালেন্স প্ল্যানেট। চন্দ্র একটা আনব্যালেন্স প্ল্যানেট। চন্দ্র কি পনেরো দিন অমাবস্যা, পনেরো দিন পূর্ণিমা, মানে পূর্ণিমা একদিনই হচ্ছে, অমাবস্যা একদিনই হচ্ছে, কিন্তু আমরা যদি পনেরোটা দিনকে লক্ষ্য করি, কখনো পুরো থাকছে, কখনো হাফ থাকছে, কখনো হাফের হাফ থাকছে, কখনো পুরো থেকে একটু কম থাকছে, অর্থাৎ ইমব্যালেন্স হচ্ছে, ব্যালেন্স থাকছে না। চন্দ্র কিন্তু আনব্যালেন্সড একটা প্ল্যানেট। চন্দ্রর যারা অধিপতি রয়েছেন অর্থাৎ কর্কট রাশির জাতক এবং জাতিকাও কিন্তু আনব্যালেন্স। তাই এই চন্দ্রটাকে ব্যালেন্স করার জন্য আপনারা হাতে একটা রূপোর বা সিলভারের কড়া টাইপের যেটা হয়, বালা টাইপের যেটা হয়, এটা পরতে পারেন। এটা পরলে আপনাদের চন্দ্রটা ব্যালেন্স হবে। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস আপনারা করতে পারেন, আপনারা ওপালের আংটি ধারণ করতে পারেন। কারণ হচ্ছে প্রত্যেকটা ব্যক্তির বার্থ চার্ট অনুযায়ী তার কিন্তু প্রেডিকশন আলাদা হয়। তবে কর্কট রাশির জাতক এবং জাতিকা এটা ধারণ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। মুক্ত আপনারা ধারণ করতে পারেন, এটাতেও কোনো অসুবিধা নেই, মুক্ত আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসবে। তবে সব থেকে বেটার চন্দ্র অ্যাক্টিভেশন হবে, যদি আমার সাজেশন মানেন তাহলে সব থেকে বেটার চন্দ্র অ্যাক্টিভেশন হবে আপনারা যদি ডান হাতে একটা রূপোর বালা পরতে পারেন। এটাই ছিল কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য আজকের রেমেডি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার চ্যানেলটি যারা আজকে নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং অবশ্যই একটি লাইক করে দেবেন। যারা আমার থেকে পার্সোনাল কনসালটেন্সি নিতে চাইছেন তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমার নাম্বার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।